এগুলো সব শুটকি মাছ। দর্শক বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি শুটকির দোকান, যেখানে কিনা বিভিন্ন রকম সামুদ্রিক মাছের শুটকি করা, শুটকি করে কেটে কেটে রেখে দেওয়া হয়েছে। অনেক বড় বড় মাছ আছে এখানে সমুদ্রের। আচ্ছা, এটা একটু বলেন, এটা কি বললেন নাম?
হ্যাঁ, সুরমা।
এটার নাম কি বললেন? সুরমা। সুরমা মাছের শুটকি, একেবারে ফ্রেশ, এগুলো টাটকা, তাই না?
জি,
আচ্ছা, আপনার গেটের ভিতরেই এই দোকানটা পাবেন, শুটকির দোকান। কত করে এটা প্যাকেট?
600 টাকা,
600 টাকা। আর এগুলো?
450 টাকা।
এগুলো 450 টাকা। এগুলো কি মাছ?
এটা বিভিন্ন ধরনের তিন রকমের মাছ আছে আপনার।
ও, এটা পাঁচমিশালি তিন রকম মিলানো এরকম আর কি মাছগুলো।
সুরমা
আচ্ছা, আর লইট্টা কেজি কত করে আপনারা বিক্রি করেন?
700 টাকা আছে, 500 টাকায় আছে।
400-500 টাকা আছে। এখানে দেখুন, এগুলো কি মাছ? এই যে বড় বড় চান্দা মাছ, এটা কত করে প্যাকেট?
এটা ঠান্ডা, এগুলো কেজি 1500।
কেজি 1500 টাকা করে আপনারা পাচ্ছেন এখানে, একেবারে ফ্রেশ শুটকি করা। আর এগুলো কি মাছ?
এটা ছুরি মাছ,
ছুরি মাছ। এটি কত করে?
কেজি 800 টাকা।
কেজি 800 টাকা করে। বড় বড় মাছ এখানে ঝুলানো, আপনারা আপনাদের পছন্দসই মাছগুলো নিতে পারেন, এখান থেকে সংগ্রহ করতে পারেন।
আসলে 1 মিনিট,
ওকে, ধন্যবাদ। ওকে দর্শক, চলুন আমরা আরেকটি দোকানে যাই। এখানে বিভিন্ন রকম আসলে দোকান আছে, আপনারা বার্মিজ জুতার দোকান পাবেন বিভিন্ন রকমের।
1 মিনিটে আসলে ভালো।
এখানে আছে আচার,
নখের চিপার জন্য, দাউদ একজিমার জন্য। দাঁতের ব্যথা 1 ফোঁটা, মাথা ব্যথা 2 ফোঁটা।
বিভিন্ন রকম আচার।
আসলে থাকলে 1 মিনিটে ভালো।
এগুলো কত করে?
10 টাকা আপু একদম।
10 টাকা। এগুলো কি সব বার্মিজ?
জি বাড়িয়েছে
এখানে সব বার্মিজ। আর এই প্যাকেটগুলো 140 টাকা করে।
140 টাকা। টকজন মিষ্টি
এটা কি সন্দেশ নাকি?
জি না, এটা হচ্ছে আপনার মাশমেলো চকলেট, থাইল্যান্ডের মাশমেলো চকলেট বলে এটাকে।
হ্যাঁ, থাইল্যান্ডের চকলেট। আচ্ছা, এটা কত করে প্যাকেট?
120 টাকা আপু।
120 টাকা। এটি একটু নরম নরম ধরনের জেলি জেলি ধরনের আর কি, থাইল্যান্ডের চকলেট 120 টাকা করে পাচ্ছেন এই দোকান থেকে।
জি, ভিতরে জেলি আছে।
আর অনেক কিছু আছে, আচার আছে বিভিন্ন রকম। আচারগুলো কত করে বিক্রি করা হয়?
আচ্ছা, আপনি এক এটা এক এক দাম আর কি, 120 টাকা, 150, 105।
আচ্ছা, 120 থেকে 50 এরকম। আর এখানে যে শুটকি না, এগুলো রেডিমেড ভর্তা, রেডিমেড ভর্তা আপনারা পাচ্ছেন।
হচ্ছে আপনার শুটকি মাছের ভর্তা আর কি, ভাজা করা।
এগুলো কত করে রাখা হয়?
এটা হচ্ছে আপনার 120 টাকা। আর কেসটিটা 160 টাকা।
120 টাকা। আচ্ছা, অনেক কিছু এখানে। আবার যে এই ধরনের প্যাকেট আছে চকলেটের, এগুলো কি ধরনের, কি চকলেট এগুলো? এটাও বার্মিজ।
এখানে অনেক কিছু আছে আপনার মিল্টন কি।
আচ্ছা, আর এই যেগুলো, এগুলো এটি কত করে?
এটা হচ্ছে এক একটা এক এক দাম, 30 টাকা থেকে আপনার 120 টাকা দামের পর্যন্ত আছে।
ও, অনেক কিছু আপনারা পাবেন এখানে ভিতরে আসলে। মানে চন্দন, মুলতানি মাটি,
এটাও
অনেক কিছুই আছে, বিভিন্ন রকম মালা।
এখানে কিনে কিছু পছন্দ
লাগে নাকি দেখেন না আপনি, দাম কমাচ্ছে, কিছু রাখবো?
কিছু না লাগবে, কিছু লাগবে।
কান্না কোপা ব্যথা ছিল না, নেমে দেখো তবে তোলা দিলেন।
তাই। আচ্ছা, অনেক দোকান এখানে।
হালকা হাসি আসবে বাবা।
না, আচারের অনেক কটাই দোকান পাবেন আপনারা, অনেক দোকান আছে।
ওই পাটা দুটান দা ওটা একটা ছবি উঠে।
এই যে আমরা দেখতে পাচ্ছি পাহাড় এদিক দিয়ে,
উঠো উঠো।
himchari পাহাড়।
জলপাই, জাম্বুরো, আমরা, পেয়ারা, পেঁপে, কাসুন্দি, লবণ, মরিচ, জল সব 30 টাকা ভাইয়া।
ওরা কত করে প্লেট?
কাসুন্দি, লবণ, মরিচ, জল সব কিছু দিয়ে মাখা ভাইয়া।
তা 20 টাকা রাখেন।
সব জায়গায় কি দাম?
তাহলে এই প্লেট মানে এখান থেকে ছিঁড়ে দেন নতুন করে।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা না।
বন্ধুরা, আপনারা এখানে অনেক কিছু পাবেন। এটা কি পাহাড়ি ফল সব?
পাহাড়ি ফল আপা,
জাম্বুরা আছে, পেঁপে আছে, আনারস। আর এটা কি পাশেরটা?
জলপাই,
জলপাই। এগুলো কি বাদাম? কাঠবাদাম।
কাঠবাদাম আপু 30 টাকা।
কত করে পিস? 30 টাকা পিস।
জি
খুলে দেন আপনারা নাকি?
হ্যাঁ, খুলে দেবো, খাবার মতো করে দেবো আর কি।
খাবার মতো করে দেবে। আর পেঁপেগুলো কি পাহাড়ি?
পাহাড়ি
কত করে পিস এগুলো? কেজি হিসেবে কত করে কেজি রাখেন?
কেজি হিসাব আপু, কেজি 100 টাকা।
100 টাকা।
জি
উনি একটা জাম্বুরা বানাচ্ছে, দেখি আমরা কিভাবে বানায় উনি। এটা কি ভর্তা করবেন তাই না?
হ্যাঁ, বর্তা হবে।
এখানে ভাইয়া উনি জাম্বুরা ভর্তা বানাচ্ছে। ওনার দোকানে বিভিন্ন রকম ফ্রুট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। জাম্বুরা, আনারস, জলপাই, পেঁপে এবং কাঠবাদাম আছে, আবার পাহাড়ি পেঁপে আছে, কেজি হিসেবে বিক্রি করে। জাম্বুরার প্রসেসিং চলছে। প্রতিদিন এখানে অনেক মানুষ হয়, তাই না?
জি।
আচ্ছা,
এ হডি 160 টাকা ধরে দিবি নি? ইয়া 160 টাকা ধরে ধরে দিবি না? 160 টাকা ধরে বেগি নিয়ে চলা। যেদিন আছে একটা রাখ একটা রাখ, দুটা রাখ দুটা রাখ। 160 টাকা ধরলো, 160 টাকা ধরে দিবি না?
এগুলো কি
এটা মধু।
মধু? এটা কি কিসের মধু এটা?
আচ্ছা, এই যে এদের থেকে নিচে আমরা।
ও, ওনাদের কাছ থেকে ওনারা বিক্রি করে। ওনারা পাহাড় থেকে মধু কেটে নিয়ে আসে না?
হ্যাঁ, পাহাড় থেকে।
ওনারা পাহাড়ে বসবাস যারা করে তারা যে মধু কেটে এনে চাক থেকে এনে এইখানে হিমছড়ি ঝর্ণা এখানে যে দোকানগুলো আছে এখানে বিক্রি করে মধু।
আর বছর ওটা লতা হাঁস বার করে দিই নিয়ে খায় খায়।
এখানে একটা ফ্রুট দোকান, বেশ কয়েকটা ফ্রুট দোকান আছে।
ভাইয়া জালটা কিরকম হবে?
ওটাতে কি কি দিয়েছেন?
তার মধ্যে কাসুন্দি, লবণ, বাজামরিচ,
কাসুন্দি, লবণ, ভাজা মরিচ দিয়ে বানানো হয়েছে এই ভর্তাটি।
বাজামরিচ। জি,
বাটি কত করে?
30 টাকা করে।
30 টাকা করে বাটি। একটু এখানে দেন দেখি। দেন, খুব সুন্দর কাসুন্দি দিয়ে বানানো, প্রতি বাটি 30 টাকা। তো এখানে আসলে অবশ্যই খাবেন, খুবই টেস্ট করে বানানো হয়।
এদিকে এদিকে আমরা ভর্তা হবে, জাম্বুরা ভর্তা হবে, পাহাড়ি মিষ্টি ফল হবে এদিকে, টক জাল মিষ্টি করে জাল করে নিলে এদিকে।
উনি অনেক সুন্দর করে ডেকে ডেকে বিক্রি করে।
বিভিন্ন রকম।
এদিকে এদিকে এদিকে।
এটা কিসের? আমড়ার?
হ্যাঁ এটা আমরা ভাইয়া এদিকে এদিকে, টক জাল মিষ্টি করে নিলে এদিকে, জাল করে নিলে এদিকে।
আমড়ার ভর্তা বানাচ্ছে, দেখুন কিভাবে বানায়।
আমরা ভর্তা হবে, জাম্বুরা ভর্তা হবে, পাহাড়ি কাঠবাদাম হবে এদিকে, টক জাল মিষ্টি করে নিলে এদিকে।
খুব সুন্দর, খুব সুন্দর করে ভাইয়া বলে বলে বিক্রি করছে।
ভাইয়া দিমো একটা জাল করে দিমো
আমরা এখন দেখবো
ভাইয়া, একটা মাখা দিব। আমরা জাম্বুরা, পেয়ারা, পেঁপে, কাসুন্দি, বিটমরিচ, জালমরিচ সবকিছু দিয়ে ভাইয়া টক জাল মিষ্টি করে জাল করে মাখা দিব ভাইয়া।
আমড়াটা কি করে ভর্তা বানায় সেটা আমরা এখন দেখবো।
দিব ভাইয়া জাল করে একটা দিয়ে দিব, একটা মাখা দি ভাইয়া, ভালো লাগবে ভাইয়া। হ্যাঁ ভাইয়া বলেন, আমরা দিব। দেখেন পাহাড়ি মিষ্টি পেঁপে দিব, মিষ্টি হবে না? হ্যাঁ মিষ্টি হবে, গ্যারান্টি। মিষ্টিটা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি, সমস্যা নেই।
কত এটা?
কেজি 100 টাকা করে।
ভিডিও চলছে।
জি
দর্শক আমরা দেখবো উনি কিভাবে বানাচ্ছে। এটা ভর্তা করবেন না নাকি?
এটা মানে অর্ডার হলে করে দিই আর কি।
অর্ডার হলে তখন মাখায়া দিবেন। আচ্ছা, বিভিন্ন রকম ফ্রুট ওনারা কেটে কেটে আপনারা চাইলে যেটা পছন্দ সেটা মাখিয়ে দেবে কাসুন্দি দিয়ে।
দেবো আঙ্কেল একটা পেঁপে, কোনো জায়গায় কম পালে এখান থেকে নিয়ে নেবেন, সমস্যা নেই। আমি কিন্তু মিষ্টিটা গ্যারান্টি দিয়ে বিক্রি করবো আপনাকে, মিষ্টি না হলে এখানে রেখে দিয়ে চলে যাবে।
আর এখানে আসলে পেঁপেটা অবশ্যই খাবেন, পেঁপেটা গ্যারান্টি দিচ্ছে উনি, খুবই মিষ্টি হবে।
জি এক পাওয়া এবার আপনারা সবাই মানে একটা সুড়াই থেকে একটা নিয়ে সবাই 10-12 গ্রাম ধরা যাবে না, সমস্যা নেই।
আমরা এখন দেখতেছি উনি পেঁপে, পাহাড়ি পেঁপে যেটা, ওটা কাটছে।
ভাইয়া লম্বা লম্বা করে দিব না এমনি ছোট পিস করে দিব?
পিস পিস, ছোট পিস,
উনি পাহাড়ি পেঁপের আরেকটাই করছে।
স্যার লম্বা করে দিব না ছোট পিস করে দিব?
ছোট পিস করে কত?
আচ্ছা
আমিও নেব এক বাটি। আরও অনেকে আছে যারা নিচ্ছে, পেঁপে নিচ্ছে, জাম্বুরার ভর্তা নিচ্ছে, যার যেটা পছন্দ।
মাখা দিলে তো খাওয়া যাবে না, পাকা তো মাখা দিলে তো আমাদের খাওয়া যাবে না, মাখা দিলে তো একদম নরম হয়ে যাবে।
এগুলো কেজি 100 টাকা কেজি করে বিক্রি করা হয়।
ওই দিকেই থাকে না জানো।
মামা মিষ্টি হতে হবে, লাল হতে হবে মামা, গ্যারান্টি ওইটা। মধু দেখেন কোনটা অরিজিনাল মধু মামা। আগুন জ্বালায় নেবেন, আগুন জ্বালায় নেবেন, সমস্যা নেই।
মধু কত করে বিক্রি করেন কেজি?
কেজি 600 টাকা।
600 টাকা কেজি করে। অরিজিনাল মধু পাবেন আপনারা। উনি টেস্ট করে দেবে, আগুন ধরায় দেবে।
হ্যাঁ ভাইয়া খেতে থাকেন,
আগুন ধরালে কি হয়?
জ্বলবে, আগুন জ্বলবে।
আগুন জ্বলবে, তাহলে সেটা অরিজিনাল, যেটাতে আগুন জ্বলবে।
হ্যাঁ অরিজিনাল।
আচ্ছা, আমি এক বাটি নিয়েছি পেঁপে, এখন খেয়ে দেখি কেমন আসলে পাহাড়ি পেঁপে।
আপনাকে খাবার মতো করে দেবো মিষ্টি বাদাম।
তো দর্শক বন্ধুরা, আমি পাহাড়ি যে পাকা পেঁপে এটা খাচ্ছি। কি সুন্দর কালার দেখুন, লাল একেবারে, আর সেরকমই মিষ্টি।
এরকম একটা কাঠি দিবে, ওটাতে করে নিয়ে খেতে হবে। আমরা এখন দেখবো একটা কাঠবাদাম, কাঠবাদাম কিভাবে কেটে দিচ্ছে। কাঠবাদামটা খুব শক্ত, এটা কাটার কিছু প্রসেসিং আছে। বাড়িতে নিয়ে গেলে কিনে তারপরে কেটে খেতে আসলে একটু টাফ হয়ে যায়, সেজন্য আপনারা চাইলে এখান থেকে কেটে নিয়ে যেতে পারেন। যারা বিক্রেতা তারাই এটা কেটে টেটে বাদামটা বের করে দিবে।
যা সেরি
মাছটা খুলে ফেলতে হবে।
এটা যখন ভাঙলো দেখা গেল ওটার ভিতরে বাদামগুলো,
কাঠবাদাম হচ্ছে এটা।
ছেড়ে ভাই, বড় ভাই, এই যে ছেড়ে পাহাড়টা নেবো।
কাঠবাদাম এগুলো অনেকগুলো বাদাম হয়েছে।
এ আবু সালেহ সর।
আমি আপনাকে একটা সিস্টেমটা দেখা দিয়ে দিই, হ্যাঁ একবারে দেখা দিব, কিন্তু দ্বিতীয়বার না মামা, বুঝছেন? এই যে দেখছেন সাদা,
ওটার কাঠবাদামের ভিতরে যে বাদামটা, ওই বাদামটার উপরে আবার একটা আবরণ থাকে পাতলা ছোকলা মতো, সেটা আবার ছিলে যে ভিতরে সাদা অংশ সেটা
এই যে এটাই খাবেন মিষ্টি অরিজিনাল। এদিকে এদিকে টক জাল মিষ্টি করে নিলে এদিকে পাহাড়ি মিষ্টি কাঠবাদাম হবে এদিকে। আসেন আসেন
হ্যাঁ রেডি,
খেতে হয়।
এদিকে এদিকে পাহাড়ি মিষ্টি কাঠবাদাম নিলে এদিকে
এক মিনিট। হ্যাঁ রেডি, হাতটা ট্রেনিং এ রাখেন, একটা ট্রেনিং এ। হ্যাঁ অবশ্যই থাকেন তো বড় ভাই, এদিক ঘুরেন, বডিটা
এদিকে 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 পাহাড়ি মিষ্টি কাঠবাদাম হবে এদিকে এদিকে টক জাল মিষ্টি করে নিলে এদিকে
বডিটা ঘুরবেন যে। হ্যাঁ এদিকে তাকান তো, এলান দেন। আপনার ব্যাগটা খুলতে হবে না, হচ্ছে এলান দিয়ে বাবা পাটা রাখবেন।
এইটাই খাবেন। এদিকে এদিকে
ইসমাইল একটু আসবে,
কাঠবাদাম ছুলা আসলে অনেক কষ্ট, ওই ছুলে ছুলে খেতে হয়। কেমন কাঠবাদাম? ভালো?
মিষ্টি নাই।
মিষ্টি না?
ইসমাইল বাহার নিয়ে রাখেন।
তবে ছুলাটা একটু কষ্ট, তাই না?
3 নাম্বার ছাগলের 3 নম্বর বাচ্চা।
ছাগলের 3 নম্বর।
এদিকে এদিকে আমরা ভর্তা হবে, জাম্বুরা ভর্তা হবে, পাহাড় মিষ্টি পেঁপে হবে এদিকে এদিকে টক জাল মিষ্টি করে নিলে এদিকে আসেন আসেন, বসে যান, বসে বসে খেয়ে যান, ভালো লাগলে বন্ধু বান্ধবের জন্য নিয়ে যান। এদিকে এটা জলপাই।